হ্যালো সবাইকে, তো কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমার নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। সামনেই তো পুজো, আর মাত্র হাতে গোনা সাতটা দিন বাকি। তো চলো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব পুজোতে আমি আমার জন্য কী কী ড্রেস কিনেছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখা যাক কী কী কিনেছি।
তো প্রথমেই আসি আমার বর আমাকে কি দিয়েছে সেটাই দেখাবো। চলো, এই শাড়িটা আমার বর আমাকে দিয়েছে, তো চলো তোমাদেরকে দেখাই শাড়িটা কেমন। শাড়িটার কালারটা মারাত্মক কালার, এই কালারটার জন্যই শাড়িটা আমার এত পছন্দের। এই কালারের আমার একটাও শাড়ি নেই, অনেকদিনই ইচ্ছে ছিল এই কালারটা নেওয়ার। তো শাড়িটা খুব সুন্দর, আমার তো খুব পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর ওর ব্লাউজটাও আমি কাটিয়ে নিয়েছি, দেখো ব্লাউজটা, ঠিক আছে, এটা সামন আর এই যে পিছন, আর লটকাটা, লটকাটা তো খুব পছন্দের হয়েছে আমার, ঠিক আছে। এটাই হলো, এটা আমার বর দিয়েছে। চলো এর সাথে যে জুয়েলারিটা আমি কিনেছি, যে সাথে পরবো বলে, সেটাই তোমাদেরকে দেখাই। তো ওই শাড়িটার সাথে আমি এই যে এই হারটা আর এই কানেরটা আমি পরবো বলে কিনেছি, তোমাদেরকে খুলে দেখাই। এই কানবালাটা আমি কিনেছি, কেমন লাগছে অবশ্যই জানিও। নেক্সট আসি এই জিমিচু শাড়িটা, যেটা অলরেডি তোমরা দেখে নিয়েছো। তো চলো এই শাড়িটা খুলে দেখাচ্ছি না, তো এর সাথে যে জুয়েলারিটা পরবো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। চলো, তো এর সাথে মিশো থেকে আমি এই হারটা নিয়েছি, খুলে দেখাচ্ছি চলো। খুব সুন্দর এই হারটা, আমার তো খুব পছন্দের। মাত্র খুব কম দামে এত সুন্দর জিনিস, সত্যি। হারটা দেখো, সত্যি খুব সুন্দর, আমার তো খুব পছন্দ হয়েছে। আর এই কানের দুটো, কানের দুটো এরকম। তো হারটা কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও। চলো নেক্সট দেখি। তারপরে তারপরে আমি একটা জিন্স নিয়েছি, সিক্স পকেট। তো এই যে জিন্স, এই জিন্সটা আমি নিয়েছি, এর দাম মাত্র চারশো পঁচিশ টাকা গাইস। এত সুন্দর একটা প্যান্ট, নিচে আবার ঝুড়ি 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 করা আছে, এটা মাত্র চারশো পঁচিশ টাকা। তো এটাই আমি নিয়েছি। আমার তো কালারটাও খুব সুন্দর লেগেছে, কোয়ালিটিটাও ভালো, যে কম দাম বলে ভেবো না কোয়ালিটি খারাপ, কোয়ালিটি ভালোই। তো সুন্দর জিন্সটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।
চলো নেক্সট দেখি আর কি আছে। দুটো শাড়ি আর এই জিন্সটা নিয়েছি। এই জিন্সটার সাথে যে টপটা পরবো সেটা এখন আমার কেনা হয়নি, তো সেটাই কিনবো, এখনো বাকি আছে। ওই একটা জিনিস বাকি আছে, বাদ বাকি সব হয়ে গেছে। চলো নেক্সট দেখি কি আছে। তো জিন্সের সাথে পরার জন্য আমি ইয়াররিংসটা নিয়েছিলাম, দেখো কেমন লাগছে কানেরটা। এটার দাম মাত্র চল্লিশ টাকা, তো এটা আমি নিয়েছিলাম। আর তো আর এই দুটো কানের একটা দিদিভাই আমাকে গিফট করেছে, তো কানের দুটো কেমন হয়েছে অবশ্যই জানিও, ঠিক আছে? আমার তো খুব পছন্দ হয়েছে, এই প্রজাপতিটা তো আমার খুব পছন্দ হয়েছে, তো এটাও ভালো লাগছে। তো এই দুটো কানের কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও। আর আমি তো এইটা কিনেছিলাম, এটা এটাও কেমন লাগছে অবশ্যই জানিও। আর এই দুটো ক্লিপ আমি কিনেছি, কি কিউট দেখতে সত্যি। ক্লিপ দুটো দেখাতেই আমার খুব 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 পছন্দ হয়েছিল, তাই ক্লিপ দুটো আমি নিয়েছি। কেউ ভেবে না এগুলো বাচ্চাদের, তো এগুলো আমার ভালো লাগে তাই আমি নিয়েছি, ঠিক আছে? তোমাদের কেমন লাগছে এই দুটো ক্লিপ অবশ্যই জানিও, আমার তো খুব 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 ভালো লাগছে। অ্যাট লাস্ট আমার দিদি আমাকে একটা জামা দিয়েছে, সেটাই দেখাবো। এই যে এটা একটা ক্লথ সেট, ঠিক আছে, জামার প্যান্ট। এই যে এই ক্লথ সেটটা, ঠিক আছে, ক্লথ সেটটা আর এই জামাটা আর এটা প্যান্ট। তো এই দুটো আমার দিদি আমাকে দিয়েছে, তো এই দুটো কেমন লাগছে অবশ্যই জানিও। ড্রেসগুলো কেমন হয়েছে আর জুয়েলারিগুলো কেমন হয়েছে অবশ্যই জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর একটা কমেন্ট করে দিও। তো ভালো থেকো সবাই, টাটা।